অবশেষে বের হয়েছে থলের বিড়াল। বের হয়ে আসলো আরও চাঞ্চল্যকর তথ্য তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে। রাহির কথার উপর ভিত্তি করে আমরা এইটাই বুঝতে পারতেছি যে তৌহিদ আফ্রিদির টিম মেম্বার যারা ছিল তারা যেইটাই করতো সেটা তৌহিদ আফ্রিদির ইচ্ছাতেই করতে হতো, যদি না করতো তার বিকল্প হিসেবে তাদের উপরে পানিশমেন্ট দেওয়া হতো। আমরা সবাই দেখতাম তৌহিদ আফ্রিদির ভিডিওর ভিতরে অনেক বিনোদন, কিন্তু বিনোদনের পিছনে আরেকটা গল্প আছে। তার টিম মেম্বাররা যদি তার কথা না শুনতো তাদের উপরে বেল্ট দিয়ে নাকি প্রহার করা হতো। এটা সাক্ষী রাহি নিজেই।
গেছিলাম, তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায়নি। তো বেল্ট খুইলা আমার কুত্তার মতো পিটাই 2-3 মাস পর।
আমরা তো সবাই ইউটিউবার স্বপন আহমেদকে চিনি। এই স্বপন আহমেদের যে পরিমাণ ক্ষতি করছে তৌহিদ আফ্রিদি, এটার খবর আমরা সবাই কম বেশি জানি। এইটা নিয়ে সাংবাদিক ইলিয়াসও একটা প্রতিবেদন করছিল। এর বাহিরে আরও একজন নতুন করে মুখ খুলছে যে তাকে নিয়ে, তৌহিদ আফ্রিদিকে নিয়ে ভিডিও বানানোর কারণে তাকে 1 ঘন্টা যাবৎ পিটানো হয়েছিল। আসলে তৌহিদ আফ্রিদির পিছনের গল্পটা যে এত খারাপ আমরা তো কেউ কল্পনা করতে পারিনি। ক্ষমতা এবং টাকার অহংকারে সে কি না করছে। আসলে এইসব জিনিসগুলো তো এতদিন সামনে আসে নাই, আসবে কিভাবে? আসলেই তো তাকে তৌহিদ আফ্রিদির হিংস্র থাবার ভিতরে পড়তে হতো। এখন নতুন করে প্রত্যেকেই মুখ খুলতেছে আসলে কি হয়েছিল, কেন হয়েছিল, তাকে কি পরিমাণ প্রহার করা হয়েছে ইত্যাদি অনেক কিছু। সর্বোপরি একটা কথা বলতে চাই, তৌহিদ আফ্রিদি যদি ক্ষমতার অপব্যবহার না করত তাহলে আজকে তার অবস্থান থাকতো বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবারদের কাতারে। একবার ভেবে দেখেন, এখন তো ক্ষমতা নাই, আজকে তৌহিদ আফ্রিদির কি অবস্থা। ক্ষমতা সবসময় মানুষের হাতে থাকে না, ক্ষমতা থাকলে সেটা ভালো কাজে লাগাতে হয়, আজীবন মানুষ মনে রাখবে। আমরা আগামীতে এরকম ক্ষমতাশালী ইউটিউবার দেখতে চাই না। সবাই বুঝে শুনে ওই সমস্ত মানুষদেরকে সাপোর্ট করব যারা নিরপেক্ষভাবে চলে। এই সমস্ত জিনিসগুলো আমরা যদি একটু বিবেচনায় রাখি তাহলে এই ধরনের তৌহিদ আফ্রিদি নতুন করে তৈরি হবে না।